সারাদিনের খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন আজ সারাদিন, সঙ্গে আছি ইমদাদুল হক। হত্যাকাণ্ডকে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার পরিকল্পনা কিনা এমন সন্দেহ প্রকাশ করেছেন bnp মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। প্রেস ক্লাবের সামনে ড্যাবের প্রতিবাদ সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপির প্রতি জনগণের সমর্থন ক্ষুণ্ণ করতে আন্তর্জাতিক ষড়যন্ত্রে যুক্ত রয়েছে কয়েকটি ইসলামিক দল। স্বৈরাচার পতন হলেও সিস্টেমের বদল হয়নি। আগের চাঁদাবাজি সিস্টেম এখনও বহাল রেখেছে একটি দল। পটুয়াখালীতে পদযাত্রায় একথা বলেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়ার প্রত্যয়ে এনসিপির জুলাই পদযাত্রায় সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দেন নেতাকর্মীরা। শহরের সার্কিট হাউস রোড থেকে পদযাত্রা শুরু করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah, সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতারা। এ সময় তারা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে বক্তব্যে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah বলেন, দেশ গড়ার লড়াইয়ের সব বাধা জয় করতে হবে। রাষ্ট্র পরিচালনায় নারীর সম্মানজনক অবস্থান প্রতিষ্ঠিত করতে হবে বলে মন্তব্য করেছেন ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক Ali Riaz. সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় ১৩তম দিনের বৈঠকে শুরুতে এই কথা বলেন তিনি। ১৪ জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ দিন উল্লেখ করে Ali Riaz বলেন, এই দিনে নারী শিক্ষার্থীরা তাদের অপমানের জবাব দিতে প্রতিবাদ মুখর হয়েছিলেন। নারীকে দমিয়ে রাখলে রাষ্ট্র পিছিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। জুলাই অগাস্টের গণহত্যার আরও একটি মামলার বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চাংখারপুলের ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল। মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে ১১ই অগাস্ট। কবজিকাটা আনোয়ারের পর এবার র্যাবের জালে তার সহযোগী আয়েশা। তার বিরুদ্ধে চাঁদাবাজি, ছিনতাই, ভূমি দখল সহ বিভিন্ন অপরাধের অভিযোগে অন্তত ৮টি মামলা রয়েছে বলে জানিয়েছে র্যাব। রোববার রাতে সাভার থেকে দেশীয় অস্ত্রসহ আয়েশা ও তার সহযোগী ইউসুফকে গ্রেফতার করে র্যাব ২। আওয়ামী লীগের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের সহযোগী সজীব ওয়াজেদ জয়ের Centre for Research and Information বা সিআরআই এর নথিপত্র জব্দ করতে এনবিআরকে চিঠি দিয়েছে দুদক। সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনে দেয়া দান ও অনুদানের নথিও জব্দ করতে বলা হয়েছে চিঠিতে। দুদকের উপপরিচালক মনিরুল ইসলাম এনবিআর চেয়ারম্যান বরাবর চিঠিতে এসব নথি একদিনের মধ্যে সরবরাহ করতে বলা হয়েছে। ২০১৬ ও ২০২৩ সালে এনবিআর থেকে জারি করা প্রজ্ঞাপনে সূচনা ফাউন্ডেশনের আয়কর ও প্রতিষ্ঠানটির অনুকূলে দান বা অনুদানের আয়কর মওকুফ করা হয়েছিল। ফেনীর বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে পানি কমার সঙ্গে সঙ্গে দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। অসহায় দিন কাটছে দুর্গতদের। পানি নামতে থাকায় নিজ বাড়িতে ফিরতে শুরু করেছেন আশ্রয়কেন্দ্রে থাকা মানুষেরা, তবে বেশিরভাগেরই ঘরে ফেরার মতো অবস্থা নেই। ছাগলনাইয়া সদর ও দাগনভূঞার ১১২ গ্রামের অধিকাংশ বাড়ি ঘরই পানিতে তলিয়ে থেকে নষ্ট হয়ে গেছে। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কয়েকটি এলাকা।
এক সপ্তাহের মধ্যেই গাজায় যুদ্ধবিরতি হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইসরায়েল রাজি হলেও হামাস তা প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে ফিলিস্তিনি সংগঠনগুলো বলছে, যে কোনো আলোচনার একমাত্র ফলাফল হতে হবে সম্পূর্ণরূপে যুদ্ধ বন্ধ হওয়া। এদিকে উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় একদিনে নিহত হয়েছেন ৭৪ জন ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যে একটি গির্জায় বন্দুকধারীর গুলিতে দুই নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন এক পুলিশ সদস্য সহ আরও অন্তত তিনজন। পরে পুলিশের গুলিতে নিহত হন হামলাকারীও। স্থানীয় সময় রোববার সকালে অঙ্গরাজ্যের লেক্সিংটন শহরের একটি গির্জায় এই হামলার ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই নিহত হয় দুই নারী। এর আগে শহরের বিমানবন্দরের কাছে নিরাপত্তা বাহিনীর এক সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় ওই হামলাকারী। স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। নিরাপত্তা বাহিনীর ওই সদস্যের উপর গুলি চালিয়ে বন্দুকধারী গাড়ি ছিনতাই করে ওই গির্জায় গিয়ে হামলা চালায়। পরে পুলিশের পাল্টা গুলিতে নিহত হয় সে। হামলাকারীর পরিচয় এখনও প্রকাশ করেনি কর্তৃপক্ষ। এ ঘটনার পর শহর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজির দম্ভ চূর্ণ করে দ্বিতীয়বারের মতো ফিফা ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতল চেলসি। ফাইনালে কোল পালমার ম্যাজিকে 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে প্যারিসিয়ানরা। আসরের প্লেয়ার অব the tournament হয়েছেন কোল পালমার, জিতেছেন গোল্ডেন বল। দলকে শিরোপা জিতিয়ে সেরা গোলরক্ষক রবার্ট সানচেজ। সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পেয়েছেন Real Madrid forward Gonzalo Garcia. এই ছিল আজ সারাদিনে, দেখা হবে আগামীকাল।